সাদা ফুলটা কি ভালো লাগবে? মেয়েকে একটু আলোটা জ্বালিয়ে দাও না গো, দাঁড়িয়ে আছো যে। হ্যাঁ হ্যাঁ জ্বালাচ্ছি জ্বালাচ্ছি, খুব মিষ্টি লাগবে তোমার মাথায়। দেখো না তোমরা আমার গায়ে কত হলুদ দিয়েছিলে, আমি তো তুলতেই পারিনি। আমি বললাম তাড়াতাড়ি করে যেতে হবে বাবা, দিদির বিয়েতে আমি অত তুলতে পারবো না। দেখো কেমনি লাগছে, খুব সুন্দর লাগছে তো তোমাকে? একদম। শুধু আয়নাটা দে, আমি আয়না না দেখে একদম তো বলেই দিলাম। কিন্তু দিদি তোমার বিয়ের জন্য তো যে কানেরগুলো পরে আছো ওগুলোই আছে গো। থাক না, এটাই পরবো। দেখ বাবা, এই গয়নাটাও কিন্তু তোরই, শুধু ওই তলার চেকটা আমার। আবার যদি কিছু হয়ে যায়? কিচ্ছু হবে না, তুমি তো আমার দিদি, আমারটা তোমার হবেই। বাবা এত ভালোবাসিস আমাকে? নিজের জানের থেকেও বেশি ভালোবাসি দিদি। আর তোমার ক্ষতি যারা করতে চাইবে তাদেরকে আমি তোমার থেকেও কম, মানে তোমার থেকেও বেশি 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 তাকে শাস্তি দেবো। বারে আমার সোনা বোনটা, এবার তো একটা ঝাঁপি হবে একদম। ও আমার সোনা বোন রে, তোর সাথে থাকলে যে আমি কত সুস্থি পাই তুই নিজেও জানিস না রে। হ্যাঁ, ওর সাথে থাকলেই তো শুধু সুস্থি পাস, আমার সাথে কিছু পাস? ওকেই তুই জড়িয়ে ধরে থাক, আমি আর তোর আজ থেকে বোন নই, ঠিক আছে তো দিদি? এটা আমার চ্যালেঞ্জ, নাহলে আমি আমার নামই পাল্টে দেবো। আমার একেই কিন্তু ওই মেয়েকে আমার একদম পছন্দ হয় না। এই বলছি বাবা দিদি একটু ঘোর সরে দাঁড়া, হেব্বি লাগছে তো কিন্তু একে শাড়িটা পরে। পছন্দটা কার দেখতে হবে না স্নিগ্ধা?
কিন্তু একটু লোয়ার ক্লাস।
কিন্তু একটু কেমন লাল লাল লাগছে। এই শোন স্নিগ্ধা, যেই শাড়িটা ছিল সেটা তো ভিজিয়ে দিলি, এবার কি তুই এইটাতে কিছু করার প্ল্যান করছিস? সেটা করিস না। কি হলো দিদির কথাটা আমার পুরো কানের সাথে সেটে গেল কেন? অন্য কথাগুলো তো কান থেকে বেরিয়ে যায়, এই কথাটা মনেই থেকে যাচ্ছে। শোন দিদি, লোকের সামনে না আমায় অপমান করাটা বন্ধ কর। এই স্নিগ্ধা শোন, ওটা লোক নয়, ওটা আমার বোন। তো নিজের মায়ের পেটের তো বোন নয়। তুই কাঁদবি না দোয়েল, তুই কাঁদবি না কিন্তু। স্নিগ্ধা তুই যাবি নাকি আজকে দিয়ে এক চড় মারবো। আরে দিদি কি করছো, ও তো ঠিক কথাই বলেছে, আমি তো সত্যিই তোমার নিজের মায়ের পেটের বোন নই।